আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ছোট ভাই বাজার থেকে, দাশুড়িয়া হাট থেকে রাজহাঁস, চারটা দেশি হাঁস নিয়ে আসছে।
সব পাওয়া লাগবে না।
আজকে আমাদের হাঁস মুরগি এগুলি পরিষ্কার করার দিন। এগুলি সব অবশ্য আমি নিয়ে যাব, কিছুই রেখে যাব না আমার জন্য।
যাক, এটা অনেক আগেই জবাই করতো, বুঝছো?
হ্যাঁ, ভালোই হয়েছে। মন করছে না যে জবাই করার কথা।
মুরগিটা আগে আগে পরিষ্কার করে আগে ক্লিন করে নিই, পরে হাঁসগুলা ধরবো।
হুম।
পা মা উঠবে নিজে।
সামনের হাঁস দেখেন।
আমি তো আস্তে আস্তে করতেছি, তাও তো এরকম হাসছে, আবার হাসে তাও।
হাঁস পরিষ্কার করতে গিয়ে সব হাসতেছে।
আমি হাস,
ভাইটা সুন্দর করে হচ্ছে ভাইটা সেদ্ধ হয়েছে।
চামড়া উঠে গেছে। আমারটা মনে হয় ফার্স্টে দিছিলি ভিজাইতে, এটি।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট লাস্ট বলে কিছুই নাই, ধর যেটা নিচে পড়েছে সেটা।
শিকার হাঁস দেওয়া যাচ্ছে না, ওর হাত উপরে করে আছে।
কোলে উঠেছে কে?
শুই ভিডিও করো তা ধরলা, তাহলে তাহলে হাঁস দেখা যাচ্ছে না, তাহলে কি ভিডিও করতে হবে সব করে।
কই এটা তাই কত না?
মনে কর
তোমার মহিলার কাম বেড়াচল করতে, তাও যদি এরকম করো।
এটা মনে হয়
এখন
এতক্ষণ হয়েছিল না।
মানে একটা হয়ে গেছে অলরেডি।
হাঁস মুরগি সব পরিষ্কার করা শেষ, এবার মাছ কাটার পালা।
হাঁস মুরগি সব কাটাকাটি শেষ। এটা সুবিধা আছে না এটা দিয়ে? আমার আসলে কাটা লাগে না, ধর ঢাকাতে আমরা এমনিই পাই তো, ওরা কাটি কাটি দেয়।
এগুলো তাহলে আটি পড়লি কত করে?
13টি আটে 4 মুঠে দেখলে এটা তো বোনা হয়নি না, 4 মুঠে কাটবি কেন?
চার, আমি আর তুমি মিলে দুইটা কাটলাম, তিনটা।
ঠিক আছে, একটা 3 দিয়ে আর একটা 4 দিয়ে 5 6 7 8 9 10 11, ঠিক আছে 12 মুঠি আছে।
এতগুলো তোমার লাগবে না।
না লাগবে না, না লাগে না, লাগানো জায়গা আছে পিছনে বহুত জায়গা আছে।
কোন পিছনে দাও, ঘরের পিছনে?
সোজা পশ্চিমে বুঝতে চললে না দিক করো
ও আচ্ছা আচ্ছা, আমাদের জমি তো ওইদিকে বাড়ছে না।
লাগানো জায়গা রোগ না।
পেঁয়াজ লাগানো শেষ। এখন একটা মজার বিষয় আছে, ছোট ভাইয়ের শালীর প্রেম পত্র। কে যেন পাশের বাসায় একজন দিয়েছে প্রেম পত্রটা।
প্রিয়তমা, আসসালামু আলাইকুম। শুরুতেই তোমাকে জানাই গোলাপ ফুলের শুভেচ্ছা। ভালোবাসা কাকে বলে হয়তো আমি বুঝি না, তবুও তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। হয়তো কষ্টের ঝর্ণাটাকে পূর্ণ করতেই তোমাকে আমি ভালোবেসেছি। অনেক আশা নিয়ে মনের কথাগুলো লিখেছি তোমায় নিয়ে। তুমি আমাকে নিরাশ
করিও না।
করিও না। ইতি তোমার অপ্রিয় ব্যক্তি। আবার ফোন নাম্বারও দিছে, নাম্বারটা ইয়েতে থাকে।
নাম্বার
এটা তোরে কবে দিছে?
কালকে দেশে না, কালকে না, পরশু দিন।
কালকে? কোথায় কালকে? পরশু দিন কখন দিছে?
পরশু দিন ওই যে যেদিন খেতা মেতা লাই দিতে গেছিলাম ওই দিন দেশে।
ইয়াল্লা খোদা, এই দিনে দুপুরে তোরে লাভ লেটার লিখছে। আল্লাহু আকবার।
আমি
এখনকার দিনে কি আর এরকম লাভ লেটার?
আমি আসতে লাগিয়েছি, ও সাইডে যাতে লাগে হাতের ভিতর ঢোকাতে চলে গেছে। আমি কিচ্ছু করিনি, কথা খালি মানুষ দেখবি না, কিচ্ছু করিনি, খালি দেশে আমি সোজা চলে আসছি।
শ্যামলী, তুই বেশি হাসিস না।
আপা শেষ।
তুই শুনেছিস আমি যে পড়েছি? এই জন্যই সকালবেলা কিন্তু মামি আমার সাথে অনেকক্ষণ কথা কইছে জানিস, কয় যে শিখার মতো একটা মেয়ে পাইলে তো ভালোই হয়। এই
বাড়ির সব কিছু জানি মনে হয়, ওই স্বামী এটি মনে হয় কোথায় চাইলে পরে আর কিছু কইলি না, কয় কিছু মো ভাবি তোমাকে একটা কথা কতে কইছে। ওই যে ইর বউ মনে হয়, মো কার নাম জনি বউ, ওই তো
জনির বন্যা।
লাভ লেটার।
ভাইয়ের কাছে পয়েন্ট দেন।
আমি দাঁড়া আমার ভাইরে এখন দেখ, তুই আমার ভাইয়ের শালি হয়ে আমার ভাইয়ের বাড়িতে এসে তো আবার প্রেম করে বেড়াচ্ছিস।
আমি খালি কিচ্ছু কইনি।
শ্যামলী, ইজ্জত সম্মান রাখি।